আজ রাধা অষ্টমী আমার কাকুর বাড়িতে, সবাই এখানে
আচ্ছা তোমরা আসনটা সারিয়া বউ
আমি বসাই দিতে বসে
পুজোর জন্য সবকিছু রেডি বসে গেছে।
আসন সারা বউ, আমি কিন্তু পরে কমো।
খালি মারিত বোঝা।
হ্যাঁ হ্যাঁ তো বউ হ্যাঁ আসলে ধরলো
এই দেখো আমাদের জয় গোপাল সুন্দর আসনে বসে আছে।
এই একটা দাও, এই একটা এই একটা লোক
রাধা কৃষ্ণ আছে এখানে।
ওই রাধা কৃষ্ণ তো
রাধা কৃষ্ণ তো বুঝি, কৃষ্ণ রাধা কই?
রাধার জন্মাষ্টমী রাধা।
রাধা একদম ছোট,
ওই ওই
ও আচ্ছা আচ্ছা।
যেমন ইয়া।
এই এটা থেকে ইয়ে করে নম বিষ্ণু নম বিষ্ণু কিবা তিনবার মারো।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
আচ্ছা আমরা আইছি।
আত্র দুইয়া ফেলাই দাও, ওইয়া তোলো
আসুমন আসুমন।
তিনবার ঠোঁট লাগাই সেটা নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু কইবা।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
হুম, আর দুইয়া ফেলাও, আর দূর করো, আমার লগে লগে কইও। ওম তৎ বিষ্ণু পরমং তপ সদা পশ্যন্ত সুরয় দেবীর চক্ষুরাত ততম।
ওম তদ্বিষ্ণু পরমং তপ সদা পশ্যন্ত সুরয় দেবীর চক্ষুরা ততম।
হুম, এরপরে দিয়া এই জল রমে দে,
এই সবটা জলের মধ্যে।
হ্যাঁ সবটা জলের মধ্যে তিনজনের এই আঙুলটা এই আঙুলটা ডুবো, এই আঙুলটা ডুবো, দিতে পারবে তো?
আচ্ছা একজন একজন করুক না, দব
দো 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 কামে দো দে দে দে
এই আঙুলটা না, মধ্যের আঙুলটা, মধ্যের আঙুলটা।
মধ্যে দেয়।
দে।
হ্যাঁ আচ্ছা। ওম অপবিত্র পবিত্র বা
ওম অপবিত্র পবিত্র বা
সর্বাবস্থাং গাতহুপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি।
সর্ব অবস্থা দাত বা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি।
আচ্ছা, এরপর হইল ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধাং কুরু।
ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধাং কুরু।
হ্যাঁ, এখান থেকে শরীরের মধ্যে ছিটা দাও।
হরে কৃষ্ণ।
আচ্ছা, ওখানে এই আসনটা ধরো, আসনটা এনে এনে ধরো।
আমরা যে বমু কোন আসনটা
হ্যাঁ, তোমরা বসে যায় আসন, আসন শুদ্ধ করে না।
না।
এখানে আছে রাধাকৃষ্ণ, দেখো খুব সুন্দর।
এই দুইটা আঙুল একখানা করবা, এই দুইটা আঙুল একখানা করে এটার মধ্যে ধরো। হুম। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকীর্ণচ হোম ফট সাহা।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকীর্ণচ ওম ফট সাহা।
এরপরে আসন ধরো, আসন ধরো। ওম পৃথিত্বয়া ধৃতালোপা দেবিতং বিষ্ণুনা ধৃতা পঞ্চতত্ত্ব ধারায় মাং নিত্যং পবিত্রং কুরুচে আসনম।
ওম পৃথিতয়া ধৃতলোপা দেবিতং বিষ্ণুনাদিতা পঞ্চদত্তধারায় মাং নিত্যং পবিত্রং কুরুচে আসনম।
নমস্কার করে আসন রে। এবার আসন বউ।